সম্প্রতি গ্রামীণ ব্যাংকে লোন নেওয়া এবং সঞ্চয় জমা দেওয়া গ্রাহকদের বিষয়ে সতর্কতামূলক একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওটা প্রায় বত্রিশ লক্ষ মানুষ দেখছেন এবং এই ভিডিওটা গ্রামীণ ব্যাংকের উচ্চ পর্যায়ের লোকদের নজরে পড়ছে এবং এই নিয়ে একটা তাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা মিটিং হয়েছে। মিটিং এ কি কি আলোচনা হয়েছে সেখানে কর্মরত সেই সিনিয়র অফিসারের সাথে এই যে কিছু সময় আগে আমার কথা হয়েছে, সেই আলোচনার বিষয়টা আপনাদের তুলে ধরতেছি। নতুন করে কিছু সিদ্ধান্ত তারা নিয়েছে। লোন তোলার ক্ষেত্রে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, একটা চালাকি, এবং সঞ্চয় জমা নেওয়ার ক্ষেত্রে একটা চালাকি সিদ্ধান্ত নিয়েছে। আগে ভাগে আপনাদেরকে বলে রাখি এবং এই মাফিক আগামীতে কাজ করেন। তারা মূলত যাদেরকে লক্ষ লক্ষ টাকা লোন দিছে, সেই লোন কিস্তি তোলার নিয়মটা এখন তারা করতে যাচ্ছে কি, মানে বিভিন্ন সময় প্রথমে আপনাদের কাছে যাবে যারা লোন নিছে তাদের বাড়িতে দুই তিনবার যাবে, কোনো টাকা পয়সা চাওয়ার জন্য না, লোন আনতে যাবে তারা যাবে না, ওখানে লোন তারা চাইতে যাবে না। তাহলে তারা যাবে কেন? তারা মতো যাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করার জন্য। মানে আপনার বাড়িতে তারা যাচ্ছে এখানে বন্ধু হওয়ার জন্য। আপনার বাড়িতে পরিবারের সদস্য কতজন এবং আত্মীয় স্বজন কোথায় গেছে সেই সমস্ত খোঁজ খবর নিবে। এবং আপনার বাড়িতে যখন যাবে তখন তারা খালি হাতে যাবে না, একটা খাবার আবার কোনো কিছু একটা নিয়ে যাবে এবং মাঝে মাঝে আপনাকে ফোন দিয়ে খোঁজ খবর নেয় কেমন কি আছে। মানে এমন একটা আপনার সাথে আর কিছুই না, একটা একটা প্রেম প্রেমের সম্পর্ক স্থাপন করার জন্য, লোনের বিষয় না, এ বিষয়ে কোনো কথাই বলবে না। কিন্তু তারা আবার আপনাকে কি করবে জানেন, এই কথার মধ্যে বিভিন্ন ব্যবসার বিষয়ে কথা বলবে, লাভবান ব্যবসার বিষয়ে কথা বলবে এবং একটা বড় পুকুর লিজে নিলে পাঁচ বছরের জন্য মাছ চাষ হলে কত টাকা লাভবান হইতে পারেন, বা গরুর খামার দিলে, মানে ওরা প্রায় যে ব্যবসাটার কথা বলবে সেই ব্যবসাটা প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার ব্যবসা, বিশ থেকে ত্রিশ লাখ টাকার ব্যবসার বিষয় আপনার আসবে। হ্যাঁ, এবং সেই সাথে আপনার সাথে এই ব্যবসাটা যদি ও করে, ওর বাড়ি আপনার জেলার পাশের জেলার কথা বলবে যে ওর বাড়ি সেইখানে আর আপনার বাড়ি এখানেও, আপনার সাথে ব্যবসার পার্টনারশিপ হবে। ও অর্ধেক টাকা দিবে বা ও এক তৃতীয়াংশ দিবে আপনাকে। যদি তিরিশ লাখ টাকার ব্যবসা হয় তো আপনাকে থেকে দশ লাখ টাকা, বাকি বিশ লাখ টাকা ও দিবে। এখন আপনি তো দশ লাখ টাকা পাবেন না, কারণ আপনি ইতিমধ্যে গ্রামীণ ব্যাংকের দুই লাখ টাকা লোন করছেন, এই টাকা আমরা শোধ করতে পারেন না, দশ লাখ টাকা কই পাবেন? এই দশ লাখ টাকা আপনাকে গ্রামীণ ব্যাংক থেকে ও আইনে দেবে। ও গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা, ও একটা কায়দা বায়দা করে লোন আইনে দেবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই প্রথমে আপনাকে অনেক প্রলোভন, অনেক লাভ দেখাবেন, লাভের বিষয়টা দেবে, তখন তো আপনি দুর্বল হবে। দুর্বল হওয়ার পরে ও মূলত আপনি যে দুই লাখ টাকা লোন, এখন আপনাকে কায়দা করে শেষ পর্যায়ে গিয়ে বলবে এই দুই লাখ টাকা লোন আগে শোধ করতে হবে। এই শোধ করার পরে আপনাকে দশ লাখ টাকার লোন ও করে দেবে, ব্যবস্থা নেই, কোনো সমস্যা নেই। এবারে এর মধ্যে দরকার হলে পুকুর দেখতে যাবেন, বাড়ি দেখাবে, ঘর দেখাবে, মানে এগুলো আপনাকে লাভ বা লাভ, মানে ঘর বলতে গরুর খামারের ঘর, এগুলো আপনাকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় দেখবে। আপনি কায়দা বায়দা করে আসেন, আজকে একটু সময় দেন, আজকে দুই ঘন্টার সময় দেন, হলে কথা বলবে আর কি। কথা বলার পরে আপনাকে আর কি যেভাবে হোক ওই দুই লাখ টাকা লোন আগে আপনাকে দিয়ে।